ভারতের বারাণসীগামী ইন্ডিগো এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকির খবর পাওয়া গেছে বলে জানিয়েছে দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ। মঙ্গলবার আঠাইশ মে ফ্লাইটটি পরিদর্শন করেন বিমানবন্দরের কর্মকর্তারা। ইন্ডিগোর বারাণসীগামী ছয় ই দুই দুই এক এক ফ্লাইটটি ভোরে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের জন্য প্রস্তুতি নেয়। এ সময় রানওয়েতে প্লেনটিকে থামানো হয়। তাৎক্ষণিকভাবে জরুরি তদন্তকারী দল কাজ শুরু করে, তবে এখন পর্যন্ত তারা সন্দেহজনক কিছুর সন্ধান পায়নি। দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, মঙ্গলবার ভোর পাঁচটা চল্লিশ মিনিটের দিকে এক ফোন কলে হুমকি দিয়ে জানানো হয় প্লেনটিতে বোমা আছে। প্লেনের শৌচাগার থেকে তিরিশ মিটারের মধ্যে বোমাটি বিস্ফোরিত হবে লেখা একটি চিরকুট পান পাইলট। বিমানটিতে একশো ছিয়াত্তর যাত্রী ছিল। এটিকে থামানোর পর সব যাত্রীকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইন্ডিগো এয়ারলাইন্সের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, হুমকি পাওয়ার পর পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য বিমানটিকে বিমানবন্দরের আইসোলেশন বেতে স্থানান্তর করা হয়েছে। বর্তমানে বিমানটিকে সেখানে পরীক্ষা করা হচ্ছে। সব নিরাপত্তা পরীক্ষা শেষ হওয়ার পর বিমানটিকে পুনরায় টার্মিনাল এরিয়ায় পাঠানো হবে। চলতি মাসের শুরুতে দিল্লি বিমানবন্দরে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটের শৌচাগারে বোমা লেখা একটি টিস্যু পেপার পাওয়া গিয়েছিল, যদিও এটি পরে ভুয়া বলে প্রমাণিত হয়েছিল। চিরকুট পাওয়ার পর যথাযথ নিরাপত্তামূলক ব্যবস্থা অনুসরণ করে শৌচাগার ও এর আশেপাশের জায়গা অনুসন্ধান করা হয়, কিন্তু পরে সন্দেহজনক কোনো কিছু পাওয়া যায়নি বলে জানায় ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ। সম্প্রতি ইমেইলের মাধ্যমে দিল্লির বেশ কয়েকটি হাসপাতাল এবং স্কুলে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। এতে বলা হয়, স্থাপনগুলোতে বিস্ফোরকের উপস্থিতি রয়েছে। যদিও তদন্তকারী সংস্থার কর্মকর্তারা পরে এই হুমকিগুলোকে ভুয়া বলে জানিয়েছেন।